আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ পুলিশ দেশের যে কোনো দুর্যোগপূর্ণ মুহূর্তে সবার আগে জীবন নিজের জীবনের মাঝে রেখে ঝাঁপিয়ে পড়েন। গতকাল মাইলস্টোনের দুর্ঘটনায় আহতদের জন্য স্বেচ্ছায় রক্তদান করছে আমাদের বাংলাদেশ পুলিশ। সকল পুলিশ ভাইদের জন্য শুভকামনা, আহত সবার জন্য দোয়া ও ভালোবাসা। সকলের দ্রুত সুস্থতা কামনা করছি। নিহত সকল পরিবারের জন্য সমবেদনা জ্ঞাপন করছি। ধন্যবাদ বাংলাদেশ পুলিশ। আপনার বাংলাদেশের যে কোনো দুর্যোগপূর্ণ মুহূর্তে আমরা আছি আপনাদের পাশে, থাকবো আজীবন। এভাবেই রক্ত দিচ্ছে আমাদের টিডিএসে প্রশিক্ষণরত আমাদের সার্জেন্ট ভাইয়েরা, যারা স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে মাইলস্টোনে দুর্ঘটনায় আহত তাদের সবার জন্য রক্ত দিচ্ছেন। তাদের অসংখ্য ধন্যবাদ সার্জেন্ট ভাইদেরকে। অসংখ্য ধন্যবাদ টিডিএস কর্তৃপক্ষ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। ভালো থাকবেন সকল, বাচ্চারা নিরাপদে থাকুক, সুস্থ থাকুক। সকল অসুস্থ বাচ্চাদেরকে দ্রুত আরোগ্য লাভের প্রার্থনা কামনা করছি।